জাল লটারি ভাঙাতে এসে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। গোঘাটের কামারপুকুর চটি এলাকায় একটি লটারির কাউন্টারে একটি জাল ডিয়ার লটারি ভাঙাতে এসে হাতে নাতে দোকানদারের কাছে ধরা পড়ে ওই যুবক। যুবকের নাম রিহান শেখ, বাড়ি মুর্শিদাবাদ। এ বিষয়ে রিহান বলে, জাল লটারির বিষয়ে কিছুই জানি না, দাদা বলল লটারিটা ভাঙিয়ে নিয়ে আয়, তাই এই দোকানে এসেছি।
এটা এগারো এগারো সাত দু হাজার পঁচিশ। হ্যাঁ, এটা আছে আপনার
ব্যাক কর, সোজা কর, সোজা কর, টিকিটটা সোজা কর।
চোদ্দো সাত দু হাজার পঁচিশ।
হুম,
হ্যাঁ, বল, আমি টেম্পারিং করেছিলাম, আমি জালুইন করেছিলাম।
এটা এটা টেম্পারি করেছিলাম, জালুইং করেছিলাম।
আচ্ছা,
কিভাবে করলি? কিভাবে
আমি ধরা পড়েছি,
কিভাবে করেছিস? কিভাবে টিকিটটা কোথা থেকে পেলি?
আমাকে দিয়েছে একজন, এই দাদা।
কে কে দাদাটাকে?
এই এখানে
ফোন নাম্বারটা দে, তার ফোন নাম্বারটা দেখা, ফোনটা কোথায় গেল তোর? ফোন নাম্বারটা দেখা।
কোথা তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ,
এখানে কি করিস?
এখানে দাদা থাকি বর্ধমানে, এখানে কাজ করি দাদা বর্ধমানে আগে।
কি করে এখানে কি করতে এলি?
এখানে তো আমাকে নিয়ে এসেছে ও, যে যে দিয়েছে এটা ও আমাকে নিয়ে এসেছে।
কে?
ছেলেটার নাম বল না, মুর্শিদাবাদের লোক আছে, চিনে নেবে।
তার নাম
আবার মিথ্যা কথা বলবি না, নাম বল। গায়ে দেবেন, গায়ে দেবেন, গায়ে
নামটা জানি না দাদা আমি ওর।
হ্যাঁ, কোথায় পেলি টিকিটটা তুই?
আমাকে দিয়েছে ওই যে যে দাদা বললাম না বর্ধমানে, ও আমাকে দিয়েছে, আমাকে নিয়ে এসেছে এখান।
কে তোকে? তারা তোকে নিয়ে এসেছে?
হ্যাঁ স্যার, আমাকে নিয়ে এসেছে সে।
দাদার নামটা বল।
দাদার নাম সৌরভ, সৌরভ সৌরভ শেখ।
স্বরূপ কি? তোর নাম কি?
আমার নাম রিয়ান শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
এইরকম কদিন ধরে চলছে?
আমি তো এ করিনি দাদা, আমাকে প্রথম আজকে দিয়েছে।
দিয়েছে কি বললো?
হ্যাঁ, সে বললো এটা ভাঙিয়ে নিয়ে গা।
কি বললো? লে তুই কি করতে এলি এখানকে?
না আমিও আমি জানি না তো দাদা, আমি তো নতুন, আমি আমাকে আমি পাঠালো, আমি এলাম।
এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় কামারপুকুর চটি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। এরপর ওই যুবককে আটক করে নিয়ে যায়।
মুর্শিদাবাদে বাড়ি বলছে ছেলে, একটা ডিআর এর টেম্পারিং করে উইনিং এখানে ক্যাশ করতে এসেছিল। এক দুশো পঞ্চাশ মানে পঁচিশ সেম টিকিট, সাড়ে চারশোর পাতা, ওটা এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা হয়। কিন্তু আমাদের কাছে
কিভাবে জানতে পারলেন যে এটা?
জানতে পারলাম বলতে আমাদের কাছে কিউআর কোড আছে, অ্যাপস আমাদের নেওয়া আছে। ওই টিকিটটা এর আগে আমাদের অনেক চলে গেছে, মানে ওই রকম টেম্পারিং করে ভাঙিয়ে ক্যাশ নিয়ে চলে গেছে। আমরা সর্বশান্ত, আমাদের পর্যন্ত অনেকগুলোই টাকা চলে গেছে। আবার বিশেষ করে আমার আপনারা খোঁজ নিয়ে দেখবেন ব্যাঙ্গায় একটা আড়াই লক্ষ টাকার উইনিং ওইভাবে টেম্পারিং করে ভাঙিয়ে নিয়ে গেছে। আর আমাদের কামারপুকুরে এখানে লাকি থেকে দাদা বাবা বলুন, আরো যেসব কাউন্টার আছে অনেককেই সব জায়গায় মানে ভাঙিয়েছে। এরকম দীর্ঘদিন এইটা ওরা করছে। আমরা সেই চিন্তা ভাবনা করে ওই কিউআর কোডটাকে নিয়েছি। আর কিউআর কোডে ওইটা টিকিটটাকে ফেললে আমাদের ডেটা ক্লিয়ার এসে যাবে, টিকিটটা ক তারিখের কি টিকিট সব বিস্তারিত পাওয়া যায়। জাল টিকিট নয়, টিকিটটা টেম্পারিং করা হচ্ছে।
মানে টিকিট অরিজিনাল, টিকিটটাকে ডেট চেঞ্জ করে দিচ্ছে, কোনো একটা নাম্বারকে তুলে আবার নাম্বার বসিয়ে দেওয়া হচ্ছে।
ওটা কি সম্ভব করা?
হ্যাঁ, সম্ভব না সম্ভব আর কি আছে, হচ্ছে তো। আমাদের স্টেট থেকে ফিরে আসছে অনেক উইনিং।
কি ব্যবস্থা নিলেন আজ?
আজকে আমরা প্রশাসনের হাতে তুলে দিলাম। গোঘাট থানা পুলিশ অফিসার এসেছিল, গাড়ি নিয়ে এসেছিল, ওনার আসামিকে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।